হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, রোড সাইড ধাবাগুলোতে আমরা যেই চিকেনগুলো খাই এগুলোর রং কত সুন্দর হয় না, একদম টেস্ট আর রঙে কি সুন্দর দেখতে হয়, টেস্টটাতে খুবই অতুলনীয় হয়। তো আমরা বাড়িতেই কি করে Dhaba style chicken কি করে বানাতে পারি এটাই আজ আজকে ভিডিওতে আমি দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। আমি হচ্ছি Priyanka Sarkar, welcome to my channel. তো বন্ধুরা, Dhaba style chicken masala তৈরি করতে আমাদের কি কি টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে হবে এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এক কেজি মতো আমি chicken নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি এভাবে। তোমরা বড় ছোট যে কোনো আকারে কেটে নিতে পারো চিকেনটাকে, কিন্তু চিকেনটাকে কিন্তু আমি ম্যারিনেট করিনি, একদম নর্মাল অ্যাজ it is রেখে দিয়েছি। তো এটাই বলার ছিল যে চিকেনটা এই রান্নায় আমরা ম্যারিনেশন করব না, ম্যারিনেট করব না। তো দেখো, এখানে আমরা কিছু পেস্ট করে নিচ্ছি। তো কি কি মশলা লাগছে দেখে নাও। এখানে আমাদের লাগবে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তো এক কেজি চিকেনের জন্য আমি দুটি ছোট টুকরো আদা নিয়েছি, দশ পনেরো রসুনের কো যদি ছোট রসুনগুলো হয় তাহলে, আর আট দশটা কাঁচা লঙ্কা আমি এখানে নিয়েছি। এটাকে পেস্ট করতে নিতে হবে। আর এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আছে, এটাকে ব্লেন্ডারে একটু ঘুরিয়ে নিয়েছি, ভালোভাবে মিহি কুচি হয়ে গেছে। তো দেখো এগুলো লাগছে। আর লাগবে হচ্ছে তিনটে মিডিয়াম সাইজের আমাদের টমেটো। তো এগুলোই লাগবে। আর ওইটাকে আমি পেস্ট করে নিলাম, আদা আর কাঁচা লঙ্কা যেটা ওটাকে আমি পেস্ট করে নিলাম। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের টমেটো টুকরো টুকরো করে কেটে এটাকে একদম জল ছাড়া পেস্ট করে নেব। তো এগুলোই লাগছে মশলা, বাকি ঘরোয়া মশলাই লাগবে আমাদের, আহামরি কোনো মশলা এখানে লাগছে না বন্ধুরা। তো রান্নাটা খুবই সিম্পল, ইজি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায়, এটা হচ্ছে মূল কথা। মানে বাইরে থেকে তোমাদের আর কিছু কিনে নিয়ে আসতে হবে না, যে যে উপকরণ লাগবে এগুলো আমাদের ঘরেই আছে। তো এখানে দেখো আমি দুই টেবিল স্পুন মতো ঘি নিয়েছি আর তিন টেবিল স্পুন মতো সাদা তেল নিয়েছি। আর দিচ্ছি ফোড়নে বেশ খানিকটা সাদা জিরে। এটা কোনো শাহি জিরে না, একদম ঘরে থাকা সাদা জিরেটাই আমি ইউজ করছি। তো একটু চটকে এলে, মানে যখন জিরেটা একটু চটকে ফুটে আসবে তখন আমি এখানে যেই ধুয়ে রাখা চিকেনটা ছিল ওটা আমি কিন্তু কোনো ম্যারিনেশন করিনি, ওটা আমি এখানে দিয়ে দেব। তো দেখো জিরেটাকে আমি ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি।
তো দেখো জিরেটা আমার হয়ে এসছে। তো তেল আর ঘিটাও অনেকটা গরম হয়ে গেছে। অবশ্যই এটা গরম থাকা অবস্থায় দিতে হবে, যেহেতু মাংসটা আমরা হালকা ফ্রাই করব, তো গরম অবস্থায় দিতে হবে। সবগুলো chicken আমি দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব। অবশ্যই এই তেল আর ঘিটা তোমাদের গরম অবস্থাতেই দিতে হবে, নয়তো চিকেনটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে বন্ধুরা। তো ভালোভাবে আমি এটাকে দেখো উল্টে পাল্টে সাদা করে ভেজে নিচ্ছি। এটাতে কিন্তু আমি কোনো নুন মশলা কিচ্ছু অ্যাড করিনি। তো Dhaba style এই চিকেন মশলাটা করার জন্য তোমাদের এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করতেই হবে, তবেই খুবই সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে এই recipe টি একদম অনবদ্য স্বাদে তোমরা পেয়ে যাবে। তো দেখো তিনটে যেই পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, ব্লেন্ডারে একটু ঘুরে নিয়েছিলাম, ওগুলোই আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশ খানিকটা পেঁয়াজ, পেঁয়াজগুলো একদম তিনটে মিডিয়াম সাইজের বড় পেঁয়াজই ছিল। তো আমি কোনো এখানে মশলা এখন পর্যন্ত কিন্তু অ্যাড করিনি। পেঁয়াজটাকে আমি চিকেনটার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি এই চিকেনটাতে পরিমাণ মতো লবণ অ্যাড করে দেবো, যাতে আমাদের পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। একটু ঢাকা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। আমি কিন্তু একবারে লবণটা দিয়ে দিলাম, পরে আর কোনো লবণ আমি এখানে অ্যাড করছি না। তো যেহেতু শেষে অনেক মশলা অ্যাড করব, তাই একবারেই লবণটা দিয়ে দিলাম। তো পেস্ট করে রাখা আদা, কাঁচা লঙ্কা আর রসুন যেগুলো আমি পেস্ট করে রেখেছিলাম, ওটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখন পর্যন্ত কোনো জল আমি ইউজ করিনি, শুধু ব্লেন্ডারে যেই এটা ব্লেন্ড করতে যেই যতটুকু জল লেগেছিল অতটুকুই। তো আমি ভালোভাবে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে কুক করব। আর জালটা কিন্তু একদম স্লোতে রাখবো, যেহেতু এখানে কোনো জল ইউজ করিনি, জালটা কিন্তু একদম লো হিটেই রাখবো। ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভালোভাবে কুক করতে হবে। এখনও অবধি আমি কোনো মশলা ইউজ করিনি। তো দেখো এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কুক করতে হবে মশলাটাকে। এই রান্নাটা কিন্তু খুবই দুর্দান্ত হয়, অবশ্যই তোমরা বাড়িতে একবার করে দেখবে বন্ধুরা, খুবই ভালো লাগবে। আশা করছি সবার খুব ভালো লাগবে, বাচ্চা থেকে বুড়ো সবার খুবই পছন্দ হবে। তো দেখো ঢাকা দিয়ে দিয়ে কুক করাতে কতটা জল উঠে এসেছে। আমি কিন্তু কোনো জল এখানে ইউজ করিনি, জলটা chicken থেকে ছেড়েছে। তো এই অবস্থায় আমি কিছু বেসিক যে মশলাগুলো হয় ওগুলো অ্যাড করে দিচ্ছি। এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ দিয়েছি লাল লঙ্কা গুঁড়ো। তোমাদের কাছে যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা থাকে তো দুই চামচ অ্যাড করতে পারো, কালারটা খুবই সুন্দর হবে। আমার কাছে যেহেতু নেই তাই লাল লঙ্কাটা ইউজ করলাম। আর একটু বুঝিয়ে দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা বাটাটা দেওয়া তাই একটু বুঝিয়ে দিলাম। আর দিয়েছি এক চামচ মতো ধনে গুঁড়ো, আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়েছি আমি এখানে। তো ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে ঢাকা দিয়ে দিয়ে এই মশলাগুলো chicken এর সাথে কুক করে নেব। অবশ্যই আমি এখানে কোনো জল ইউজ করিনি এখনও, chicken থেকেই বেশ অনেকটা জল উঠে এসেছে chicken আর পেঁয়াজ থেকে। তো ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব এটাকে, দেখবে অনেকটা জল উঠে আসবে। দেখো কষানো হচ্ছে ঢাকাতেই। তো বেশ অনেকটাক্ষণ কষানোর পর আমি তিনটে যে মিডিয়াম সাইজের টমেটো ব্লেন্ড করে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। এটাকেও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব বন্ধুরা। তো ঢাকা দিয়ে দিয়ে এটাকে কুক করব। দেখো ধোয়ার জন্য দেখাতেই পাচ্ছিলাম না। এখন আমি একশো গ্রাম মতো এখানে টক দই নিয়েছি, এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। একদম ভালোভাবে ফেটিয়ে আমি এই এই chicken টাতে অ্যাড করে দেব। দেখো চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখানে একশো গ্রাম মতো দই হবে, টক দই। তো এটা আমি দিয়ে দিলাম। আর অবশ্যই আমার চুলার আঁচটা একদম লো হিটেই আছে। ভালোভাবে মিশিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই ভালোভাবে কষাতে হবে সময় নিয়ে, নয়তো বা স্বাদটা ভালো আসবে না। তো দেখো আমি মিক্স করে নিলাম। আর ঘিটা দেওয়াতে খুবই সুন্দর গন্ধ আসছে। ও হ্যাঁ বন্ধুরা, আমি এখানে এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো ইউজ করেছি। ক্লিপটা তুলতে ভুলে গেছি তাই বলে দিলাম। তো এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। রান্নাটা খুবই সহজে হয়ে যায় আর ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল বন্ধুরা। দেখো অনেকটা তেল উঠে এসেছে, তো মশলাটা আমাদের কষানোটা হয়ে গেছে। বেশ অনেকক্ষণ আমি এটাকে কষিয়েছি। তো এই অবস্থায় আমি এখানে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। এখানে কাসুরি মেথিটা যদি তোমাদের ওটা থাকে, মানে পাতা সিস্টেমটা ওটা থাকে, তাহলে ওটা ইউজ করতে পারো। আমার কাছে এরকম আছে, আমি এক চামচ মতো কাসুরি মেথি দিয়েছি। আর কুচনো ধনে পাতা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে, রেডি টু সার্ভ। তো একটু মিক্স করে নেব আর নামিয়ে নেব। দেখলে তো খুবই সহজে হয়ে গেল আমাদের Dhaba style chicken masala. এটা তুমি যাকে খাওয়াবে তার কাছেই তুমি প্রশংসা পেতে বাধ্য। খুবই ভালো হয় বন্ধুরা, একদম ট্রুলি বলছি। বাড়িতে একবার ট্রাই করে দেখো, আমার কথায় বিশ্বাস করতে হবে না, বাড়িতে ট্রাই করো, অবশ্যই বুঝতে পারবে। তো দেখো কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে পারতে, মানে পারতাম আমি, তাহলে আরও সুন্দর লাগতো। আর একটু আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আমার হাতের কাছে ছিল না কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, তাই আমি দিতে পারলাম না, লাল লঙ্কার গুঁড়োটাই দিলাম একটু। তো দেখো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে এটাকে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। একটু মিশিয়ে নিলাম এটাও।
এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু মানে যে কোনো কিছুর সাথে তুমি সার্ভ করতে পারো, খুবই ভালো লাগবে খেতে। তো তৈরি হয়ে গেল ঘরেই আমাদের chicken masala, dhaba style chicken masala. দেখো ঢেলে নিলাম, এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। ফার্স্টে তো আমি এই মামামকে দেব, ও লেগ পিস খেতে পছন্দ করে, তো ওকে লেগ পিস দেওয়ার জন্য লেগ পিসটা খুঁজছিলাম, একটা উপরে আছে আর একটা খুঁজছিলাম। তো দেখো দেখতেও কতটা সুন্দর হয়েছে, গরম গরম খেতে একদম দুর্দান্ত হয়। দেখো এটা আমি ঢেলে দেখাচ্ছি। দেখো মামাম খাচ্ছিল, খুবই ইয়াম্মি হয়েছে বলছিল। বরকে খেতে দিচ্ছিলাম, ওই ক্লিপটাও তোমাদের সাথে শেয়ার করলাম, ও বলল খুবই দুর্দান্ত হয়েছে। তো বাচ্চা পুরো সবার কাছে recipe টা খুবই ভালো লাগবে বন্ধুরা, আর সবাই তৃপ্তি করে খাবে। তো recipe টি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। মূল্যবান সময়টি দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। Thanks for watching. Tata, bye bye, stay tuned বন্ধুরা।